মুক্তাগাছায় জামায়াতে ইসলামের মতবিনিময় ও দোয়া অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। এতে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন অ্যাডভোকেট মতিউর রহমান আকন্দ, কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য, প্রচার ও মিডিয়া বিভাগের সেক্রেটারি, বাংলাদেশ জামায়াতে ইসলামী। মতিউর রহমান আকন্দ যে বক্তব্য দিয়েছে, সেই বক্তব্য আপনাদের সামনে তুলে ধরা হলো। তার আগে যারা আমার চ্যানেলের নতুন, তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। তাহলে শুরু করি ভিডিওটা।
পর্যন্ত সফর করেছি, আমার সাথে সাথে আমার গ্রামের মর্যাদাটাও বাড়ছে। এবং যত জায়গায় গেছি, নাম যে লিখেছি পার্মানেন্ট ঠিকানা, গ্রামের নাম লেখা আছে কান্দিগাঁও, থানা মুক্তাগাছা। তে মর্যাদা আপনাদের বাড়ে নাই? অবশ্যই বেড়েছে। আর আমি যদি কোথাও অপকর্ম করতে গিয়ে ধরা পড়তাম, তাহলে বলতো যে মুক্তাগাছার মানুষ, কান্দিগাঁওয়ে বাড়ি, মতিউর রহমান আকন্দ এয়ারপোর্ট থেকে এই এই কারণে গ্রেপ্তার হয়েছে। কোন শক্তি, কোনো ব্যক্তি আমাকে এই ধরনের অপবাদ দিতে পারবে না এবং দিলেও তা টিকবে না। এই জন্য এইগুলির সাথে আমার কোনো সম্পর্কই নেই। এই গ্রামের মানুষ সাক্ষী যে মানুষ প্রয়োজনের জন্য বাড়ি গাড়ি কিনতে, জমি কিনতে টাকা ধার নেয়। আমাকে এই কথা কেউ বলতে পারবে না যে 1 টাকা ধার নিয়েছে, কেউ বলতে পারবে না। আমি চ্যালেঞ্জ করে বলি। ভাইরা এবং মুরব্বিয়ানে কেরাম, আমাকে জামাত মনোনয়ন দিয়েছে, আমি দৌড়ঝাঁপ করছি মিটিংয়ে, ইলেকশন ক্যাম্পেইন শুরু করিনি। আপনারা নাকি ভাববেন গাড়ি দিয়ে যায়, দৌড়ায়, দেখি, কিন্তু কি করতেছে আমরা তো কিছু জানি না। আপনারা নিশ্চিত থাকেন, আমি কেন্দ্রীয় দায়িত্বে থাকার কারণে যত মিটিং হয় সেখানে যায় আমাকে বক্তব্য রাখতে হয়। আজকে আমি আপনাদের সামনে ডাকছি, নির্বাচনের কার্যক্রম আনুষ্ঠানিকভাবে আপনাদের মাধ্যমে শুরু হবে। আপনারা যদি আমাকে বলেন, এই গ্রামের দল মত নির্বিশেষে, ছোট বড়, ধনী দরিদ্র, এইটার কোনো ভেদাভেদ আমি কোনোদিন করি নাই, আজকেও করব না, ভবিষ্যতে করার প্রশ্নই আসে না। আপনাদেরকে আজকে মত দিতে হবে, আপনারা বলবেন, তাহলে এক শক্তি নিয়ে আমি, আমার উস্তাদ মাওলানা আব্দুল কুদ্দুস সাহেব ডানে থাকবেন, বামে থাকবেন জামাত ইসলামীর নেতা, এই শক্তি নিয়ে আপনাদেরকে সাথে নিয়ে আগাই যাব। আমি বিশ্বাস করি যে ঢেউ, যে জাগরণ আমি মুক্তাগাছার ইউনিয়ন ইউনিয়নে, ওয়ার্ডে ওয়ার্ডে এবং 4 তারিখে খেলার মাঠে দেখেছি, এই বিজয় হবে এমন বিজয় যে যেটা কেউ কল্পনাও করতে পারবে না ইনশাআল্লাহ। আপনাদের সহযোগিতা দরকার, আমি আপনাদের সহযোগিতা চাই। আরেকটি কথা বলতে হবে, আমি আমার পক্ষ থেকে বলছি, মানুষ মাত্রই ভুল।
একমাত্র ফেরেশতারা নির্ভুল, কারণ আল্লাহর দ্বারা পরিচালিত। ভুলের কারণে তো দুনিয়া আসছে। আদম আলাইহিস সালাম তো বলে ভুল করেছিলেন, ওয়ালা তাকরাবা হাযিহিশ শাজারা ফাতাকুনা মিনাজ জালিমিন। এই জান্নাতে থাকো, সব ভোগ করো, ওই গাছটার কাছে যেও না। যদি যাও, জালেমদের মধ্যে গণ্য হয়ে যাবে। আর জালেমদের জন্য কিন্তু জান্নাত নয়, এই জায়গায় থাকতে পারবে না। এবং আদম আলাইহিস সালাম শয়তানের প্ররোচনায় ভুল করেছিলেন, কাজেই ভুলের খেসারত তো আদম আলাইহিস সালাম দিয়েছেন। এরপর তিনি দোয়া করেছেন, রব্বানা জালামনা আনফুসানা। চলাফেরায়, কথাবার্তায়, উঠা বসায় অনেকের মনে কষ্ট দিয়ে থাকে। কষ্টকে মনের মধ্যে নিয়ে কেউ যদি বলেন, এইবার সময় আসছে, শিক্ষা দিয়ে দিই, মোটেই ঠিক হবে না। আমি আন্তরিকভাবে বলবো, কেউ কষ্ট পেয়ে থাকলে মাফ করবেন। আমি তো জানি না, আমার অজান্তে যদি কষ্ট দিয়ে থাকে তাহলে মাফ চাইতে আমার কোনো আপত্তি নেই, কারণ পরকাল আমি নষ্ট করবো না। আমি সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি যে ছোট, আপনারা সবাই ক্ষমা করবেন। এই গ্রাম বাংলাদেশের 54 বছরের ইতিহাসে এই প্রথম একজন ব্যক্তিকে জাতীয় পর্যায়ে উপস্থাপন করার সুযোগ পেয়েছে। আপনারা আমাকে আন্তর্জাতিকভাবে পেশ করতে পারবেন, জাতীয়ভাবে পেশ করতে পারবেন, আন্তর্জাতিক আদালতের একজন লয়ার হিসেবে পেশ করতে পারবেন, ইন্টারন্যাশনাল জুরিস্টিক অপিনিয়নের ক্ষেত্রে আমাকে প্লেস করতে পারবেন। এই ধরনের একজন সন্তান আপনাদেরকে যদি আপনারা মূল্যায়ন করে সমস্ত ভুল ভ্রান্তি ভুলে গিয়ে সামনে আগাইয়া যান, এই গ্রামের 100% লোক একমত হয়ে গেলে গোটা মুক্তাগাছা একমত হয়ে যায়। আর 90% যদি একমত হয়, গোটা মুক্তাগাছার 90% একমত হয়। 80% যদি একমত হয়, তাহলে গোটা মুক্তাগাছার 80%ই একমত হবে ইনশাআল্লাহ। কারণ এই গ্রামের এমন কোনো বাড়ি নাই যে বাড়ির আত্মীয় মুক্তাগাছার কোনো ইউনিয়নে নাই, আছে, কেউ না কেউ আছে। আপনি আপনার আত্মীয়কে বলবেন, পরিবারকে বলবেন, প্রতিবেশীকে বলবেন, বন্ধুকে বলবেন, পরিচিত লোককে বলবেন, গোটা মুক্তাগাছায় বলে যে আমাদের সন্তান। আমি সমীচীন মনে করি নাই। আজকে এখানে সবাইকে ডেকে ছোট বড় আরো লোক আসবেন, অনেকেই হয়তো মানে দেরি করতেছেন, দেরি করতে পারেন। আমার ধারণা অধিকাংশ ইম্পর্টেন্ট ফ্যামিলি যারা প্রতিনিধিত্ব তারা সবাই চলে আসছে। আমি আমার কথা শেষ করব। আল্লাহ রাব্বুল আলামিন উপরে আছেন, নিচে জমিন আছেন। আল্লাহ রসুলের কাছে প্রস্তাব দেওয়া হয়েছিল যে নেতৃত্ব চাইলে নেতৃত্ব দিয়ে দিবে।
আর যদি সুন্দরী নারী বিয়ে করতে চাও, দিয়ে দিব, সম্পদ চাইলে দিয়ে দিব। শুধু ওই কথাটি বলা যাবে না যে আল্লাহর আইন ছাড়া আর কারো আইন মানি না, আর আল্লাহর বিধান ছাড়া আর কারো বিধান মানি না, আর মোহাম্মদ আমাকে আল্লাহ তাআলা নবী বানিয়েছেন, এটা বলা যাবে না। আমার আপনারা এই শক্তির ভিত্তিতে আমি বলছি, আপনারা অবশ্যই আমাকে ভালোবাসেন, তার প্রমাণ আমি পেয়েছি। আগামী দিনে যদি এই শক্তি নিয়ে এগিয়ে যান, তাহলে আমি সেই চ্যালেঞ্জ করব, হয় এই চেষ্টায় আমরা সবাই এগিয়ে যেয়ে সফল হব, না হয় এই চেষ্টা আমাদের প্রাণ যাবে, কোনো কম্প্রোমাইজ হবে না ইনশাআল্লাহ। কারণ আল্লাহ তাআলা কম্প্রোমাইজকারীকে পছন্দ করে না। কম্প্রোমাইজ একমাত্র আল্লাহর কাছে হবে, surrender to Allah, completely surrender to Allah, not another person. যদি মাথা নত করতে হয় আল্লাহর কাছে করবো, কারো কাছে না। আমি আপনাদের কাছে বক্তব্য আশা করব। আমি আমার সূচনা বক্তব্য এখানে শেষ করছি।